আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে একটি পুকুর, এই পুকুরে কিন্তু আমরা বিভিন্ন ধরনের মাছ চাষ করে থাকি। আপনারাও কিন্তু চাইলে এরকম পুকুরে কিন্তু মাছ চাষ করতে পারেন। বন্ধুরা, বড় মাছ, ছোট মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু পুকুরে চাষ করা যায়। বন্ধুরা, এই পুকুরে মাছ চাষ করলে কিন্তু বন্ধুরা মাছগুলো কিছুদিনের মধ্যেই বড় হয়ে যায় এবং মাছ কিন্তু বন্ধুরা অনেক বাচ্চা দিয়ে থাকে পুকুরে। বন্ধুরা মাছের ডিম পাড়ে অনেক। বন্ধুরা, এই যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এই পুকুরগুলো কিন্তু বন্ধুরা আমরা কিন্তু খনন করে তারপর কিন্তু এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন পানি দিয়ে তারপর কিন্তু এখানে মাছগুলো রোপণ করেছি চাষ। বন্ধুরা, মাছগুলো ছেড়ে দিয়েছি। বন্ধুরা, আমরা কিন্তু বাচ্চা পোনা মাছগুলো কিনে এনে তারপর কিন্তু আমাদের পুকুরে আমরা কিন্তু ছেড়ে দিয়েছি। বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা চাইলে পুকুরে বন্ধুরা মাছ চাষ করতে পারবেন। বন্ধুরা, মাছ চাষ কিন্তু অনেক কঠিন একটা বিষয় না, কিন্তু বন্ধুরা খুব সহজেই কিন্তু মাছ চাষ করতে পারেন। শুধু বন্ধুরা মাছ চাষ করার আপনাদের কিছু নিয়ম জানতে হবে। বন্ধুরা, আপনারা যদি মাছ চাষ করতে চান তাহলে কিন্তু আপনাদের পুকুরের পানি অবশ্যই একদম পরিষ্কার করতে হবে। বন্ধুরা, আপনারা পুকুরের পানি পরিষ্কার করবেন কিভাবে? আপনারা কিন্তু পুকুরের পানিতে চুন প্রয়োগ করতে পারেন। চুন প্রয়োগ করলে কিন্তু আপনাদের পুকুরের পানিতে কিন্তু বন্ধুরা একদম পরিষ্কার হয়ে যাবে। তারপর কিন্তু আপনাদের এইখানে মাছের খাবার দিতে হবে। বন্ধুরা, একটি ভাসমান খাবার আছে, আরেকটি হচ্ছে বন্ধুরা ডুবানো খাবার। বন্ধুরা, আপনারা অবশ্যই যদি রুই মাছ চাষ করেন, তারপরে কাতল মাছ চাষ করেন, তাহলে কিন্তু আপনারা ডুবন্ত খাবারগুলো দিবেন। আর যদি আপনারা পাঙ্গাস, তেলাপিয়া মাছগুলো চাষ করে থাকেন তাহলে কিন্তু আপনারা ভাসমান খাবার দিবেন আপনাদের মাছকে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে, আমাদের ভিডিওটা যদি আপনারা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে বলে যাবেন আমাদের ভিডিওগুলো কোথা থেকে দেখছেন।